আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই বিল্ডিংটি ছয়তলা ফাউন্ডেশন দিয়ে তিনতলা কমপ্লিট করা হয়েছে এবং চারতলার ছাদ দেওয়া হয়েছে। এইভাবে একটা বিল্ডিং করলে, যদি 5-6 তলা ফাউন্ডেশন দিয়ে একটি বিল্ডিং করেন, আসলে কত টাকা লাগে? তো এই বিষয়ে এই ভিডিওটা যদি দেখেন, তাহলে এখান থেকে একটু আপনারা যারা বিল্ডিং করবেন তারা একটু আইডিয়া নিতে পারবেন। বিল্ডিংটিতে কিন্তু পাইলিং করা হয়েছে, প্রায় 2200 স্কোয়ার ফিট বিল্ডিং। তো এখানে 16টা কলাম, 16টা কলামে পাইলিং করতে, মানে অনেকেই বলেন যে ভাই পাইলিং বিষয়টা কি? পাইলিং হচ্ছে যে মাটির নিচে, যে বেইজের নিচে যে আমরা ফাউন্ডেশন করি, ফাউন্ডেশনের নিচে এখানে 40 ফিট কইরা পাইলিং করা হয়েছিল। প্রায় প্রত্যেকটা বেইজে, কোনোটা মাঝখানের যে বেজগুলো ছিল এখানে তিনটা কইরা বোরিং 18 ইঞ্চি, আর সাইডেরগুলোতে দুইটা কইরা করা হয়েছিল, প্রায় 40 ফিট লম্বা। তো এখানে বিষয় হচ্ছে এক একটা পাইলিংয়ে প্রায় 40 ফিট লম্বা এক একটা পাইলিংয়ে প্রায় 50,000 টাকা খরচ গেছে। তো এখানে হিসাব করছি আমরা যে প্রায় 40টার মতো পাইল লাগছিল, প্রায় 20 থেকে 22 লাখ টাকা খরচ গেছিলো শুধু পাইলিংয়ের জন্য। এখন আপনার যদি পাইলিং লাগে, এটা কিন্তু এক্সট্রা খরচ, ফাউন্ডেশন তো খরচ আছেই, কিন্তু পাইলিংয়ের খরচটা হচ্ছে এক্সট্রা। এখন যদি মাটি ভালো না হয়, আপনি যদি 5-6 তলা বিল্ডিং করেন, তাহলে তো আপনার এই পাইলিংটা করতেই হয়। তো এখানে ছয়তলা ফাউন্ডেশন দিয়ে আমরা তিনতলা পর্যন্ত কমপ্লিট করা হয়েছে। এখন কিন্তু উপরে ধাপে ধাপে ছাদ দেওয়া হবে। তো সবচেয়ে একটা আমি মনে করি, যারা বিল্ডিং করবেন, যদি এইভাবে কমপ্লিট না করে, যেমন আপনি যদি পুরোপুরি ছয়তলা আপনি ফাউন্ডেশন দিলেন, ছয়তলা যদি একসাথে ছাদ দিয়া দেন, দেখা যায় এখানে আমরা কি করছি, নিচতলা কমপ্লিট করছি এজন্যই যে বাড়াটা যাতে তাড়াতাড়ি হয়, বা নিচের ইউনিটগুলো কাজ শেষ হয়ে গেল তাড়াতাড়ি, বাড়াও তাড়াতাড়ি হয়ে গেল। না, এটা হচ্ছে যে দেখেন, একটা বিল্ডিং হয়তো আপনি 6 মাস আগে হয়তো এই তিনতলাটা শেষ হবে, তবে কাজের ফিনিশিংয়ের ক্ষেত্রে দেখা যায় যে এই ছয়তলা একসাথে ছাদ দিলে পরে পরবর্তীতে ধাপে ধাপে কাজটা করলে কাজের ফিনিশিংটা সুন্দর হইতো। তো এখানে যেই ইউনিট 2200 স্কোয়ার ফিটের এই বিল্ডিংটিতে ইউনিট করা হয়েছে পাঁচটা। পাঁচটা ইউনিট বলতে দেখেন, আমি যেদিকে ঢুকলাম এটা হচ্ছে ডাইনিং স্পেস, ঢুকে এইখানে একটা হাতের বামে ডাইনিং স্পেসের সাথে একটা বাথরুম, আবার এখানে ডাইনিং স্পেসের সাথে ছোট্ট একটা কিচেন রুম, তো আর একটা বেডরুম আর একটা বারান্দা। মানে একটা ইউনিটে একটা বেডরুম, একটা ডাইনিং স্পেস, একটা বারান্দা, একটা কিচেন, একটা বাথরুম। তো অনেকে আছেন যে দুইটা বেডরুম দিয়ে একটা ইউনিট করেন, তবে এখানে হচ্ছে একটা বেডরুমই একটা ইউনিট। তো এখানে যদি আমরা এইভাবে বিল্ডিংটা করতাম যে দুইটা বেডরুমের, তাহলে এখানে তিনটা ইউনিট হইতো। তো একটা বেডরুমের ইউনিট করাতে এখানে হইছে পাঁচটা ইউনিট। তো পাঁচটা ইউনিটের এই ছোট্ট ইউনিটের ভাড়ার চাহিদাটা এইদিকে এক রুমের, এক বেডরুমের ভাড়ার চাহিদাটা অনেক বেশি। যেমন এক বেডরুম দিয়ে আমি যদি হিসাব দিই, তো এখানে কিন্তু প্রায় 4,500 থেকে 5,000 টাকায় প্রতি ইউনিট ভাড়া দেওয়া যায়, 5,000 টাকার মতো। এখন দুই বেডরুমের যদি হয় তাহলে এখানে দেখা যায় 6,000 টাকা ভাড়া আসে, মানে শুধু 1,000 টাকা বেশি আসে ভাড়া। আর এই বেডরুমগুলো সবচেয়ে চাহিদাটা বেশি, কারণ সিঙ্গেল ফ্যামিলির জন্য এই বেডরুমগুলো বেশি চলে। এখন যারা আসলে এই ভাড়া দেওয়ার জন্য হয়তো হাইরাইজ বিল্ডিংগুলো যারা করেন, এরা তো বেশিরভাগ আপনি ভাড়া দেওয়ার জন্যই করেন। তো ভাড়া দেওয়ার জন্য যদি করা হয় তাহলে এলাকা ভিত্তিক যেমন আপনার ভাড়ার চাহিদাটা কেমন, এভাবেই কিন্তু করতে হয়। আমাদের এদিকে দেখা যায় যেখানে আমরা কাজ করি হবিগঞ্জ মাধবপুরে, তো এখানে ভাড়ার চাহিদা সিঙ্গেল ইউনিটের ভাড়ার চাহিদা বেশি, এই জন্য এইভাবে করা হয়। তো এখন এইভাবে যদি আপনি একটা বিল্ডিং করেন, যেমন আমি মোটামুটি একটা হিসাব করছি 2200 স্কোয়ার ফিটের এই বিল্ডিংয়ে প্রতিটা ছাদ দিতে ছয়তলা ফাউন্ডেশনের তো 15 লক্ষ টাকার মতো প্রায় লেগে যায়, 14 থেকে 15 লক্ষ প্রত্যেকটা ছাদ দিতে। পরবর্তী কমপ্লিট করতে আরও প্রায় 20 লাখ টাকার মতো লাগবে, মানে প্রতিতলা কমপ্লিট করতে প্রায় 35 লাখ টাকার মতো লাগবে। এই 15 8 20 ধরেন 35 লক্ষ টাকার মতো লাগে, হয়তো 35 থেকে কমপ্লিট করতে হয়তো আরও বেশি লাগবে, কারণ টাইলসের কাজ বাকি থাকে, রঙের কাজ বাকি থাকে। আমরা যে হিসাবটা করি এটা হচ্ছে শুধু আমাদের কনস্ট্রাকশনের কাজ, যেমন চৌকাঠ সহ গ্রিল সহ, পরবর্তীতে কিন্তু আরও যেমন ফিনিশিংয়ের কাজগুলো বাকি থাকে, টাইলসের কাজ এবং রঙের কাজ ছাড়া আমি যে প্রায় 15 লক্ষ এই 35 লক্ষ টাকার মতো লাগে। যেমন 15 লক্ষ টাকা লাগবে ছাদ দেওয়া পর্যন্ত, আর বাকি 20 লক্ষ টাকা লাগবে কাজটা কমপ্লিট করা, গাঁথনি প্লাস্টার সহ। পরবর্তী হয়তো আরও টাকা লাগবে, যেমন টাইলস এগুলোতে আরও রং এগুলাতে আরও টাকা লাগবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখলে এখান থেকে একটু আইডিয়া পাবেন।